হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজ আমি বানাবো ডিম চাওমিন। চলো শুরু করা যাক। প্রথমে আমি চাউমিনটা সিদ্ধ করে নেব সামান্য পরিমাণ সাদা তেল ও লবণ দিয়ে। চাউমিনটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এবার পানিটা আমি ঝরিয়ে নেব। এবার আমি দুটো ডিমকে কুচিমুচি করে নেব। এবার আমি আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু, কারি পাতা সবগুলোকে কুচি করে কেটে নেব। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এরপর কুচি করে কাটা আদা, আলু, কাঁচা লঙ্কা, কারি পাতা সবগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। এরপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়োটা দিয়ে দেব। লবণটা একটু পরে দেব। এরপর লবণটা দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো। এরপর ভেজে রাখা ডিমটা দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো। এবার চাউমিনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর অল্প একটু চাউ মশলা দিয়ে দেব। আবারও ভালো করে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। এরপর আমি অল্প পরিমাণে বিট লবণও দিয়ে দেব। রেডি আমার ডিম চাওমিন। থাকা অল্প উপকরণে বানিয়ে নাও সুস্বাদু চাওমিন।